JayJagannath। পুরীর জগন্নাথের রথযাত্রা সম্পর্কে অজানা কাহিনী জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি বছর আষাঢ় মাসে রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই সময় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে তিনটি রথে চাপিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। যে রাস্তা ধরে রথ টানা হয় তার নাম বড়দণ্ড। সেটাই এখন পুরী গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পুরী মন্দিরে। রথ টানায় অংশ নিতে বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে জগন্নাথ ভক্তরা পুরীতে ছুটে আসেন। অনেকে বিশ্বাস করেন জগন্নাথের রথের রশিতে টান দিলে পুণ্য লাভ হয় এবং পুনর্জন্মের কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয় না। জগন্নাথ দেবের রথের চাকায় প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, স্বর্গলাভ করা যায়। অতীতে রথের চাকায় পিষ্ট হয়ে প্রাণত্যাগের ঘটনা ঘটেছে। শোনা যায় চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামীর রোগে ভোগের যন্ত্রণা থেকে মুক্তি পেতে জগন্নাথের রথের চাকায় প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। সে কথা শোনার পর শ্রী চৈতন্য তাকে বলেছিলেন, সনাতন, এরকম দেহত্যাগেই যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমি আমার লক্ষ জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে এভাবে পাওয়া যায় না। ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলে আর পুনর্জন্ম হয় না। সূত সংহিতায় বলা হয়েছে, রথে তু বামানং দিষ্টা পুনর্জন্ম ন বিদতে। রথের রশি ছোঁয়ার থেকে বড় পুণ্য কাজ আর কিছু হয় না। কপিল সংহিতায় স্বয়ং জগন্নাথ বলেছেন, গুন্ডিচাক্ষং মহাযাত্রা যে পশন্তি মুধনিতং সর্বপা বিনিমুক্তা জন্তি ভুবন মম। যার বাংলা মানে হয়, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। অনেকে রথের রশির টুকরো মাদুলিতে ভরে হাতে কিংবা গলায় পরে নেন। তাদের বিশ্বাস এই মাদুলি সঙ্গে থাকলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে, অসুখ বিসুখও হবে না।
ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগে মালব দেশের সূর্যবংশীয় রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয় এবং সেই সময় থেকেই রথযাত্রার প্রচলন হয়। স্কন্দ পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার বিবরণ পাওয়া যায়। সেখানে মহর্ষি জৈমিনী রথের আকার, সাজসজ্জা, পরিমাপ সম্পর্কে বর্ণনা দিয়েছেন। প্রতি বছর পুরীর রথযাত্রার সূচনা করেন গজপতি রাজা। রাজতন্ত্র না থাকলেও পুরীর গজপতি মহারাজাই এখনও জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়ত। রাজ পরিবারের নিয়ম অনুসারে তিনি রাজা উপাধি পান। তিনিই রথযাত্রার সূচনা করেন। রথের চাকা গড়ানোর আগে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথের সামনে তিনি পুষ্পাঞ্জলি দেন। এরপর সোনার ঝাড়ু ও সুগন্ধি জল ছিটিয়ে রথের সামনে ঝাঁট দেন গজপতি রাজা। তারপরেই পুরীর রথের রশিতে টান পড়ে, শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। জয় জগন্নাথ।